নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের কিন্তু আমি একটা চটপটা টাইপের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। যারা আপনারা আচার খেতে ভালোবাসেন, আজকের রেসিপিটা কিন্তু শুধু আর শুধুমাত্র তাদের জন্য। আর যারা খেতে ভালোবাসে না, এইভাবে আচার করলে তাদের মুখেও কিন্তু আচারের স্বাদ লেগে যাবে। দেখেই বুঝতে পারছেন আচারটা কিন্তু একটু অন্য রকমভাবে করেছি। কিভাবে করেছি সমস্ত ভিডিওটাতে রয়েছে এবং আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। একদম অন্য টাইপের একটা আচার, মানে খাওয়ার পাতে না, ধরুন মাংস খাচ্ছেন বা মাছ খাচ্ছেন, তার সাথে কিন্তু একটু একটু নিয়ে খেতে দারুণ লাগবে। বা খাওয়া দাওয়ার পরে যদি এখন শীতকাল পড়ে গেছে, ব্যালকানিতে বসে বা ছাদে বসে এরকম আচার পাশে নিয়ে বেশ জমে যাবে। প্রথমে কি করেছি, জলপাইটাকে ভীষণ ভালো করে সেদ্ধ করেছি, করে তার দানা ফেলে চটকে নিয়েছি। আর এখানে একটা ভাজা মশলা আছে, জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ। আর এখানে হচ্ছে চিনি সিরাপ, মানে রেডি হচ্ছে আর কি, গ্যাসের উপরেই বসানো রয়েছে। দিয়ে দিলাম হলুদ, আর এবার দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা 1 টিস্পুন মতো দেবেন আর হলুদটা হাফ টিস্পুন মতো দেবেন, পরিমাণ বুঝে দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, এখানে নিয়ে নিয়েছি তেঁতুলের টক। যারা আপনারা বেশি টক পছন্দ করেন আরেকটু তেঁতুল নিয়ে নিতে পারেন, অসুবিধা নেই। এবার চিনি সিরাপের মধ্যেই আমি ওই তেঁতুলের টকটা দিয়ে দিলাম, মানে তেঁতুলটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। চিনি সিরাপটা যখন এরকম ফুটে উঠবে, মানে বলক উঠে যাবে, তখনই কিন্তু ওই তেঁতুলের টকটা দিতে হবে। আর তার সাথে সাথেই দিতে হবে আগে থেকে ভালো করে মেখে রাখা জলপাইয়ের মাখাটা, মানে নুন হলুদ দিয়ে যেটা আমরা মেখে রেখেছি। এইপর কি করতে হবে, এটাকে খুব ভালো করে ওই চিনি সিরাপের মধ্যে ঘাঁটতে হবে। একটা সত্যি কথা বলি, আপনারা যারা ভাজা মশলা খেতে পছন্দ করেন না, এই পর্যাতেও কিন্তু আচারটাকে খেতে পারেন। কারণ আমি তো টেস্ট করেছি, আমার কিন্তু ভাজা মশলাটা দিয়েও যেমন ভালো লেগেছে, ভাজা মশলা ছাড়াও কিন্তু এই পর্যাতে আরও যেন বেশিই ভালো লেগেছে। তো যাই হোক, যদি আপনারা ভাজা মশলা কম পছন্দ করেন তাহলে না এক দু চিমটি দিয়ে দেবেন। আমার কিন্তু এই শুধুটা যেন বেশি ভালো লেগেছে। তো যাই হোক, ভাজা মশলা দিলে একটু আচারের বেশ একটু সেন্টটা ভালো হয়। তো এখানে কিন্তু আমরা সমস্ত মশলাটাই দিয়ে দিলাম। যারা ভাজা মশলা অতটা পছন্দ করেন না, এক দু চিমটিই দেবেন। আমি বলছি শুধুই খেতে এত ভালো লেগেছে যে এক দু চিমটি দিলে তার শুধুই হালকা ফ্লেভারটাই আসবে, কিন্তু অতটা বেশি ভাজা মশলার গন্ধটা আপনারা পাবেন না। তো দেখতেই পাচ্ছেন চিনির সিরাপটা কিন্তু এই পুরো মাখা মাখা হয়ে গেছে, মানে ওটা কিন্তু আর নেই। আর এই রকমই কিন্তু করতে হবে, মাখা মাখা। এবার এটাকে আপনারা ফ্রিজে স্টোর করুন, যেহেতু এটার মধ্যে কোনো প্রিজারভেটিভ নেই। যখন খাবেন খাবার পাতে অল্প অল্প করে নিয়ে নেবেন। তো তৈরি হয়ে গেছে দুর্দান্ত জলপাইয়ের আচার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আরও আপনাদের সাথে শেয়ার করব।